কিন্তু চলে আসছি একেবারেই একটা ইউনিক ডিজাইন নিয়ে, যেটা কিন্তু আপনার সব দোকানে কিন্তু পাবেন না। আমাদের ঢাকা নিউ মার্কেটে যে সবটা ফোমের জগতে যত কালেকশন হয় সব কিন্তু আপনারা এক দোকানে কিন্তু আপনারা আসে পারচেস করতে পারবেন। এটা কিন্তু আপনার একটা ভীষণের ভীষণ কোম্পানির ফোম, একদম ট্রেডমার্ক করা আছে, যেটা নকল হওয়ার মতো কোনো কিন্তু চান্স নাই। আর সবগুলো কোম্পানি কিন্তু ডিজাইনের শেপটা কিন্তু একরকম আসে না। তো ডিজাইনের শেপটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু আপনার এভাবে কিন্তু একদম ঢাল হয়ে চলে আসছে, সামনেরটা কিন্তু আবার রাউন্ড। এই ফোমটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একদম হোলসেল প্রাইজে, যেটা মার্কেট প্রাইস আছে আপনার কেউ বারো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, আমরা কিন্তু নিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। একদম হোলসেল প্রাইজে এই ফোমগুলো পাবেন আমার কাছ কাছ থেকে আট হাজার পাঁচশো টাকা। তারপরে এত সুন্দর সুন্দর যে কাভারগুলো এক কালারের ভিতরে, আসলে এক কালারের ভিতরে এত কালেকশন দেখতে হলে কিন্তু চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সে। তো এত কালেকশন কিন্তু আপনারা এক ভিডিওতে অথবা এক দোকানে কিন্তু পাওয়া সম্ভব না। তো আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এক কালারের এই সবগুলো দিয়ে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো করতে পারবেন, অথবা রেগুলার যে ফোমগুলো আছে সব ফোমের জন্য কিন্তু আপনারা করতে পারবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, মানে কাঠের সোফা হইলে আরও বেশি ভালো লাগবে এই কালারগুলো। এটা আছে আপনার গোল্ডেন কালারের ভিতরে, অফ হোয়াইটের ভিতরে, তারপর বিস্কিট কালার, এটা ডিপ গোল্ডেন, এটা আছে আপনার একটু মিষ্টি কালার, মেরুন কালার, তারপর এটা আছে আপনার ফিরোজা কালার, পেস্ট কালার, এটাও পেস্ট কালারের ভিতরে। তো অসংখ্য কালার ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। একটা ক্যাটালগের ভিতরে কিন্তু বিশ তিরিশটা করে কালার আছে। তো এই কাভারগুলো কিন্তু আমাদের কাছ থেকে এরকম ডিজাইন ফোমের জন্য নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকা। আবার এগুলোর ভিতরে কিন্তু পাতলা আছে, আপনার লোকাল ভিতরে লোকালও কিন্তু আছে, ওগুলোর প্রাইস কিন্তু আবার কম। তো আপনারা অবশ্যই কিন্তু কেনার আগে কিন্তু আপনাদের যাচাই করতে হবে, দেখতে হবে কোনটার প্রাইসটা কীরকম। তো এগুলো কিন্তু সবগুলোই থাকতেছে কিন্তু আট হাজার পাঁচশো টাকার ভিতরে দশ পিস ডিজাইন ফোমের জন্য, আর রেগুলার ফোমের জন্য কিন্তু থাকতেছে ছয় হাজার পাঁচশো টাকা। তো এটার ভিতরে কিন্তু এটা আবার একটু প্রাইসটা কিন্তু কম, এটার ভিতরে অনেকগুলো কালার, প্রাইস কম দেখে যে কাপড় খারাপ তা না, কিন্তু এটাও কিন্তু আপনার অনায়াসে পনেরো বিশ বছর ইউজ করতে পারবেন। দশ পিসের প্রাইস থাকবে কিন্তু মাত্র, রেগুলার থাকবে চার হাজার পাঁচশো, ডিজাইনে থাকবে পাঁচ হাজার পাঁচশো। এটারও প্রাইস থাকবে কিন্তু আপনার সাত হাজার পাঁচশো টাকা ডিজাইনে, রেগুলারে পাঁচ হাজার পাঁচশো টাকা। অনেকগুলো কালার, এগুলো কিন্তু আপনার ম্যাক্সিমামই দেখবেন আপনার বড় বড় যে শোরুমগুলো, আপনার এক এক লাখ দেড় লাখ টাকা যে সোফারগুলো বিক্রি করে ফিক্সড সোফাগুলো, ওই সোফার কাভার কিন্তু এগুলো। তো এই সোফার কাভারগুলো কিন্তু আপনারা এরকম ডিজাইন ফোম বা অন্য অন্য ফোমের জন্য আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একদম হোলসেল প্রাইজে। তো যারা ঢাকার ভিতরে আসেন অবশ্যই কিন্তু চলে আসতে পারবেন ঢাকা নিউ মার্কেট আলমদিনা বেডিংয়ে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে যে ষোলোতলা বিল্ডিংটা বিশ্বাস বিল্ডার্স, এটার দ্বিতীয় তলায়। অথবা যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এক হাজার টাকা অগ্রিম পেমেন্ট দিয়েই কিন্তু আপনারা আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা ভিডিও কলে হোয়াটসঅ্যাপে বা ভিডিও কলে এই মুহূর্তে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা দেখে নিতে পারবেন। মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে কিন্তু এই ধরনের কালারগুলো কিন্তু আপনাদের সব আমরা পিকগুলো দিতে পারবো। আপনারা কিন্তু আপনার ঘরে বসে থাকে কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই হোলসেল প্রাইসে। আর এগুলো এক কালার ছাড়া যারা চাচ্ছেন যে একটু প্রিন্টের এই ধরনের প্রিন্টের নেবেন, তারা কিন্তু এই ধরনের প্রিন্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রিন্টের ভিতরে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন, যা কিন্তু আপনার একমাত্র আলমদিনা বেডিং ছাড়া কিন্তু এত কালেকশন দেখানো সম্ভব না। এক দোকানে আসলেই কিন্তু আপনারা সব কালেকশন কিন্তু একেবারে হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। তো হোলসেল প্রাইজে যদি নিতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে। আপনারা কিন্তু চলে আমাদের শপটি ভিজিট করলে কিন্তু একদম হোলসেল প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো পাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।